আঘাত থেকেই জেদ জন্মায় আর জেদ থেকে সফলতা। So hello students and learners, welcome back to Som's Classroom again. সবার টেস্ট পরীক্ষা শেষ, আমরা প্রত্যেকে খুবই হোপফুল যে তোমাদের টেস্ট পরীক্ষা খুব খুব ভালো হয়েছে। সামনেই মাধ্যমিক, 1 2 3 করে দিন গোনা চলছে, তাই না? যতই দিন কাছে আসছে ততই টেনশন হচ্ছে, ভয় লাগছে, কি হবে কি করব। দেখো, প্রিপারেশন যতই ভালো থাক টেনশন তো হবেই, ভয় তো লাগবেই, জীবনের ফার্স্ট বোর্ড। যতই আমরা এখানে দাঁড়িয়ে বলি ভয় পাওয়ার কিছু নেই, সবার পরীক্ষা ভালো হবে, সবার পরীক্ষা খুব ভালো হবে সেটা তো ঠিকই আছে, কিন্তু টেনশনটা তো হবেই, এটা খুবই ন্যাচারাল। কিন্তু এই 1 থেকে 1.5 মাস, আর ধরো 1 মাসই বাকি আছে, এই ছোট্ট সময়ের মধ্যে তোমরা যত টেনশন করবে আগের পড়াগুলোকে কিন্তু তত বেশি ভুলতে শুরু করবে। তো এই 1 মাসে আমাদের কি করণীয়? 1 মাসে আমাদের টেনশন না নিয়ে আরও কিভাবে এক্সট্রা মার্কস গেইন করা যায় সেটা আমাদেরকে ভাবতে হবে। তাই আজকে সেটা নিয়ে আলোচনা করতে আমি তোমাদের সামনে চলে এসেছি এক বোর্ড ভর্তি লেখা নিয়ে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা স্ট্র্যাটেজি কিভাবে এই 1 থেকে 1.5 মাস পড়ে তুমি 90 মার্কসের মধ্যে তুমি 80 থেকে 85 মার্কস অ্যাবভ 75 স্কোর করতে পারো। দেখো, যারা আগে থেকে পড়ে যাচ্ছে, পুরো বছর পড়েছে, তারা তো তোমার থেকে অনেক এগিয়ে আছে, এটা তো তোমাকে মানতেই হবে, তাই না? তুমি যেহেতু শেষেই শুরু করেছো, আমি ধরে নিচ্ছি যারা আগে শুরু করেছো খুবই ভালো, তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল থাকবে। যারা সবে শুরু করেছো এখনই, তাদেরকে কি করতে হবে, নিজেদেরকে আর একটু বেশি পুশ করে, আর একটু বেশি হার্ডওয়ার্ক করে কিভাবে এক্সট্রা মার্কস গেইন করতে হবে সেটা ভাবতে হবে। দেখো, ইম্পসিবল বলে তো কিছুই হয় না, তাই না? ইম্পসিবল তো নেই। এখনও চাইলে তুমি ভালো রেজাল্ট করতে পারো, শুধু কি সেটা তোমার জন্য ইজি নয়, অনেকটা বেশি ডিফিকাল্ট হবে। তো দেখিয়ে দাও না, এই 1 থেকে 1.5 মাস অনেক বেশি পরিশ্রম করে একদম যেটা অসম্ভব জিনিস সেটাকে সম্ভব করে তো দেখানোই যায়। চলো আজকে দেখো আমি তোমাদের জন্য কি কি নিয়ে এসেছি, শুরু করে ফেলি। চ্যাপ্টারগুলো সব লিখেছি, আর প্রত্যেকটা চ্যাপ্টার কত মার্কস কন্টেন্ট করছে, কোথা থেকে কি কোয়েশ্চেন আসবে সেটা নিয়ে আজকের ভিডিওটা। ফার্স্ট যেটা চ্যাপ্টারটা তোমাদের টোটাল 5টা চ্যাপ্টার জীবন বিজ্ঞানের। ফার্স্ট যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তোমাদের এই চ্যাপ্টারটার মধ্যে কিন্তু অনেকগুলো টপিক আছে। এই চ্যাপ্টারটা অনেকগুলো ভিন্ন ভিন্ন টপিকের তোমার একসাথে তোমার গ্যাদার হয়ে কিন্তু চ্যাপ্টারটা তৈরি হয়েছে। যেমন এই চ্যাপ্টারের মধ্যে তুমি কি কি দেখতে পাবে, প্রাণীদের চলন গমন দেখতে পাবে, প্রাণী হরমোন দেখতে পাবে, উদ্ভিদ হরমোন দেখতে পাবে, নার্ভাস সিস্টেম দেখতে পাবে, তারপর তুমি সেন্স অর্গান যেটা চোখ দেখতে পাবে, তুমি লোকোমোশন দেখতে পাবে, তুমি জয়েন্টস দেখতে পাবে, সব কিছুই এই চ্যাপ্টারের মধ্যে আছে। তো চ্যাপ্টারটা কিন্তু পাঁচমিশালি বলতে পারো, অনেকগুলো টপিক একসাথে এই চ্যাপ্টারের মধ্যে আছে। তো এই চ্যাপ্টার থেকে কি এমসিকিউ তোমার আসবে 3 মার্কসের, অর্থাৎ 3টে এমসিকিউ। এসএকিউ কটা 5 মার্কসের। এসএকিউ মানে শর্ট আনসার কোয়েশ্চেন, মানে 1 নাম্বারের করে যেগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকে সেটা আসবে তোমার পাঁচটা 5 মার্কস। তারপর তোমার 2 মার্কসের দেখো তিনটে কোয়েশ্চেন যদি 2 মার্কসের থাকে তাহলে টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে তোমার 6 মার্কস। আর এইখানে দেখো 5 মার্কসের কটা কোয়েশ্চেন একটা আসছে, তাহলে টোটাল এইগুলোকে যদি সাম করি টোটাল 19 নাম্বার। ফার্স্ট চ্যাপ্টার থেকে কিন্তু তুমি পেয়ে যাবে 19 মার্কস। সেকেন্ড যে চ্যাপ্টারটা জীবনের প্রবাহমানতা, সেই চ্যাপ্টারটায় কি আছে? সেই চ্যাপ্টারটায় মেনলি সেল, সেল ডিভিশন এগুলো নিয়েই আছে। আর কি কি তোমার সেলের মধ্যে যে কোষীয় অঙ্গাণুগুলো আছে, সেন্ট্রোজোম, সেন্ট্রোমিয়ার, তোমার ক্রোমোজোম, এইসব নিয়েই পড়া আছে। সেটা থেকেও আসছে দেখো এমসিকিউ 3 মার্কস, অর্থাৎ তিনটে কোয়েশ্চেন আসছে এমসিকিউ এ। এসএকিউ কত দেখো 5 মার্কস, অর্থাৎ কি 5টা এসএকিউ এর কোয়েশ্চেন আসছে, শর্ট আনসার কোয়েশ্চেন। তারপর যেটা 2 মার্কসের সেটা কিন্তু আগেরটা ছিল তিনটে কোয়েশ্চেন আগের চ্যাপ্টারে, অর্থাৎ 6 মার্কস। এখানে আছে দুটো কোয়েশ্চেন 2 মার্কসের, অর্থাৎ 4 মার্কস, আর 5 মার্কসের একটা কোয়েশ্চেন। তাহলে টোটাল জীবনের প্রবাহমানতা থেকে কতটা কোয়েশ্চেন হলো তোমার 17টা কোয়েশ্চেন। নেক্সট দেখো আমাদের যে বংশগতি, বংশগতি সবার কাছে একটু টাফ লাগে চ্যাপ্টারটা, কারণ মুখস্থ করে চ্যাপ্টারটা হয় না, কনসেপচুয়াল চ্যাপ্টারটা পুরোটাই কনসেপচুয়াল। তো সেই ক্ষেত্রে বংশগতির মধ্যে কত মার্কস আছে? 15 মার্কস আছে। দেখো এমসিকিউ আছে তিনটে, এসএকিউ কিন্তু আগের দুটোই ছিল 5টা, এটাতে এসএকিউ তিনটে থাকবে। আর 2 মার্কসের কোয়েশ্চেন থাকবে দুটো আগের চ্যাপ্টারটার মতো, মানে 4 মার্কস, আর 5 মার্কসের থাকবে একটা। তাহলে টোটাল এই চ্যাপ্টার থেকে 15 মার্কস আসছে বংশগতি চ্যাপ্টার থেকে। তাহলে টোটাল কত থাকছে? টোটাল থাকছে 15 মার্কস। নেক্সট যে চ্যাপ্টারটায় দেখো অভিব্যক্তি ও অভিযোজন, সেইখানে এমসিকিউ 3 মার্কসের, অর্থাৎ তিনটে এমসিকিউ এর কোয়েশ্চেন থাকবে, এসএকিউ এ 3 মার্কসের, অর্থাৎ তিনটে এসএকিউ এর কোয়েশ্চেন থাকবে, আর 2 মার্কসের যেটা সেটা দুটো থাকবে, অর্থাৎ 4 মার্কস, আর 5 মার্কসের একটা থাকবে। তাহলে টোটাল অভিব্যক্তি চ্যাপ্টারটা থেকে কত মার্কস আসবে? টোটাল অভিব্যক্তিটা থেকে থাকবে 15, বংশগতি থেকে 15, অভিব্যক্তি থেকে 15 হলো। নেক্সট আমাদের চ্যাপ্টারটা আসছে যেটা, সেটা সব থেকে হাই ওয়েটেজ নেক্সট চ্যাপ্টারটা, সেটা হচ্ছে পরিবেশ তার সম্পদ ও সংরক্ষণ। এই চ্যাপ্টারটার মধ্যে কিন্তু 24 মার্কস আছে। তুমি যদি ভালো করে পড়ো এখান থেকে কিন্তু 24-এ 24 স্কোর করাই যায়। আর শেষ যে চ্যাপ্টারটা সেটা জানো এতটা বেশি কনসেপচুয়াল না, যেমন তুমি বংশগতি, জীবনের প্রবাহমানতা, তারপর এই চ্যাপ্টারগুলো যতটা বেশি কনসেপচুয়াল, লাস্ট যে চ্যাপ্টারটা আছে সেটা কিন্তু একটু কিছু কিছু কনসেপ্ট বুঝে মুখস্থ করলে মোটামুটি ভালো স্কোর করা যাবে। তো এইখানে যেটা এমসিকিউ দেখো 3 মার্কসের, অর্থাৎ তিনটে এমসিকিউ আছে। এসএকিউ দেখো 5 মার্কসের, অর্থাৎ 5টা এসএকিউ থাকবে। আর 2 মার্কসের যেটা সেটা আছে তিনটে কোয়েশ্চেন, অর্থাৎ 3 2 যা 6, এখানে 6 মার্কস থাকবে, আর এখান থেকে 5-এর একটা থাকবে। তাহলে টোটাল এখান থেকে কিন্তু 24 মার্কস থাকছে। তাহলে টোটাল দেখো ফার্স্ট চ্যাপ্টারে 19, সেকেন্ড চ্যাপ্টারে 17, থার্ড চ্যাপ্টারে 15, ফোর্থ চ্যাপ্টারে 15, আর ফিফথ চ্যাপ্টারে কত 24। টোটাল মিলিয়ে তোমাদের 90 মার্কস কমপ্লিট, আর 10 মার্কস থাকবে কিন্তু তোমাদের প্রজেক্টের উপর। তো দেখো এবার স্কুল তো প্রজেক্টে মোটামুটি সবাইকে 10 অন 10 দিয়েই দেয়, তাই না? 10 অন 10 দিয়েই দেয়। তো সেক্ষেত্রে তোমাদের 100-র মধ্যে 10 নাম্বারটা গেলই। এবার যেটা তোমার 19 মার্কস, তুমি এখান থেকে দেখে নাও কোন কোন চ্যাপ্টারগুলো তোমার বেশি ভালো করে হয়ে গেছে, তাহলে সেই চ্যাপ্টারগুলো তো তুমি পেরেই যাবে, সেই মার্কসগুলো তো তুমি পেয়েই গেলে। এবার যে চ্যাপ্টারটা তোমার ঠিকঠাক কমপ্লিট নেই সেটাকে তুমি কমপ্লিট করে নিতে পারো, তাই না? খুব সহজে এখান থেকে তুমি দেখে তাহলে মাইন্ড ম্যাপ করো একটা, তুমি একটা স্কোর মার্কস বুঝতে পারছো যে কোথা থেকে কতটা পড়লে আমি কি কি মার্কস স্কোর করতে পারি, ঠিক আছে? এটা তুমি পরিষ্কার বুঝতে পারছো এই বোর্ডটা দেখেই। এবার দেখো এখন তো সময় খুবই সীমিত, তো আমাদের কি করতে হবে, এই সীমিত সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে কিভাবে আমাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়া যায়, এখন সেটাই আমাদেরকে ভাবতে হবে। তো বারবার আমি একটা জিনিস বলি, যারা আগেও আমার ইউটিউবের ক্লাস করেছো তারাও জানো, যারা আমার পেড কোর্সে আছে তারাও জানে, আমি বারবার বলি কি টেক্সট বুকটাকে ভালো করে পড়তে হবে, কারণ টেক্সট বুকের বিকল্প কিন্তু কিছুই হয় না। তুমি এই প্রকাশনী ওই প্রকাশনী যতই রেফারেন্স বুক নিয়ে আসো কিচ্ছু হবে না, আলটিমেট তোমার লাভ যেটা হবে সেটা হচ্ছে টেক্সট বুক পড়ে। তো এবার কারোর কারোর এখানে কেউ কেউ এটা নিয়ে চিন্তিত থাকবে যে ম্যাম কিছুই হয়নি, কি করব, সামনেই পরীক্ষা, পড়া হয়নি, কি করব। তোমরা সবাই জানো আমাদের পেড কোর্স চলছে, তাই না? আমাদের অ্যাপে ক্লাস হচ্ছে। যারা আমার অ্যাপের স্টুডেন্ট আছো তারা যদি ভিডিওটা দেখে থাকো তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাবে আমার ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। পেড কোর্সে আমরা পুরো সিলেবাসটাকে আমি আর শুভজিৎ স্যার দুজন মিলেই আমরা কমপ্লিট করছি। তো সেইখানে অলরেডি ফার্স্ট চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? ফার্স্ট চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে। এবার নেক্সট আমরা হাই ওয়েটেজে যাব, পরিবেশ ও তার সম্পদ এবং সংরক্ষণ, আর শুভজিৎ স্যার তো করাচ্ছেন এগুলো। তো যারা পেড কোর্সে আছো তারা অবশ্যই জানাবে ক্লাসটা কেমন লাগছে। আর যারা কোর্স নিতে চাও, ঠিক আছে, যারা কোর্স নিতে চাও তাদের জন্য আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারটাতে ফোন করে তোমরা আলোচনা মানে ম্যামের সাথে ডিসকাস করে নেবে। খুব অল্প মূল্যে কিন্তু তোমাদের, যেহেতু আর একদমই সময় নেই, তো পুরো মানে কি বলবো কোয়ালিটি এডুকেশন যেটাকে বলে, বেস্ট ডিটেল কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে? তো যারা জানো তারা জানো যে কত সিকোয়েন্সিয়াল ম্যানারে ক্লাসগুলো আমাদের অ্যাপের মধ্যে চলছে, ঠিক আছে? খুব ভালোভাবে আমরা আর অ্যাপের মধ্যে আর কি হবে, শুধুই কি লেকচার হবে না, আর তোমাদের টেস্ট পেপারও সলভ করানো হবে, আর প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করা হবে, পুরো ডিটেল ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করা হবে, যেটা কিন্তু তোমাদের মানে ওই যে কোয়েশ্চেনগুলো যেগুলো আলোচনা করে দেওয়া হবে সেগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে কমপ্লিট করে নাও, এটা গ্যারান্টি দিয়ে বলতেই পারি যে মাধ্যমিকে তার বাইরে কিন্তু কোনো কোয়েশ্চেন আসবে না। দেখো ওইভাবে তো একেবারে গ্যারান্টি নিয়ে বলা পসিবল না, তার কারণ হচ্ছে বোর্ডস কখন যা কিছু করে দিতে পারে, কিন্তু এইটুকু 99% বলতে পারি পসিবিলিটি যে যা করানো হবে, যতটুকু করানো হবে, যেটা কোয়েশ্চেন আলোচনা করা হবে, তার বাইরে কিন্তু এক্সামের আর কিছুই তোমরা দেখতে পাবে না, তার বাইরে তোমরা আর এক্সামে কিছুই দেখতে পাবে না। ব্যাস এইটুকুই। তাহলে তোমরা দেখো ভালো করে এই স্লাইডটাকে দেখে নাও কত কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন মার্কস আসছে। আর যাদের কিছু হয়নি তারা তো বলেই দিলাম, একটা নাম্বার আমি এখনই তোমাদেরকে দিচ্ছি, সেই নাম্বারটা তোমরা যদি কথা বলে নাও নাম্বারটাতে ফোন করে, যদি তোমরা ইচ্ছুক থাকো কোর্সটাকে নিতে, তাহলে অবশ্যই নাম্বারটাতে ফোন করে ম্যামের সাথে খুবই তাড়াতাড়ি কথা বলে নাও, কারণ আমাদের ফার্স্ট চ্যাপ্টার শেষ হয়ে গেছে সেখানে। এবার যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো তোমরা কোথায় পাবে? সেগুলো ফোল্ডারের মধ্যে রেকর্ডেড অবস্থায় আছে, তোমরা চ্যাপ্টারটাকে রেকর্ডেড নিয়ে দেখে নিতে পারো। নেক্সট আমাদের হাইওয়েটের চ্যাপ্টারটা স্টার্ট হবে, তো তোমরা আর দেরি করো না, যে যে মনে করছো নিতে পারবে খুবই তাড়াতাড়ি নিয়ে নাও। যার নেওয়ার মনে হচ্ছে যে নেওয়াটা দরকার, কারণ কিছুই হয়নি, সামনেই পরীক্ষা, সে অবশ্যই অবশ্যই নিয়ে নাও। এটা আমি গ্যারান্টি দিয়ে এখানে বলতে পারি যে তোমাদের পুরো ডিটেলডে কমপ্লিট করানো হচ্ছে, আর যে যে কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে তার বাইরে আর কিছু আসবেই না। যে যে কোয়েশ্চেন মানে সব কিছুই তো কমপ্লিট করানো হচ্ছে, আর শেষে যে হাইওয়েটের চ্যাপ্টারগুলো নিয়ে, হাইওয়েটের যে টপিকগুলো নিয়ে আলোচনা করা হবে তার বাইরে আর কিছুই আসবে না। দেখো এই নাম্বারটাতে তোমরা কথা বলে নেবে ফোন করে, 9354262928। এই যে লেখা আছে 9354262928, এই নাম্বারটাতে ফোন করে তোমরা কিন্তু নিজের কোর্সটাকে পারচেস করে নাও। তাহলে আর স্লাইডটাকে তোমরা যদি একবার স্ক্রিনশট নিতে চাও নিয়ে নাও, কোন চ্যাপ্টার থেকে কত মার্কস থাকবে, কী কী থাকবে, তাহলে পুরোটাই তোমরা বুঝে গেলে। আমরা প্রচণ্ড হোপফুল তোমাদের ওপর, তোমরা নিশ্চয়ই পারবে। যদি আর একটু নিজেকে পুশ করো তাহলে নিশ্চয়ই তোমরা ভালো মার্কস গেইন করতে পারবে। তো চলো আজকে ছিল এই স্ট্র্যাটেজিটা এতটাই। তাহলে তোমরা জানাও স্ট্র্যাটেজিটা তোমাদের কেমন লাগলো। আর যারা আমার পেড ব্যাচের স্টুডেন্ট আছো তারা অবশ্যই অবশ্যই জানাবে যে পেড ব্যাচের ক্লাসগুলোকে আমরা কত মজা করে কত ফান করে কমপ্লিট করছি পুরো ডিটেলডে। আর তারপর কোয়েশ্চেন নিয়েও আলোচনা করা হবে, টেস্ট পেপারও সলভ করা হবে। তাহলে মাধ্যমিক সর্টেড, তাই না? মাধ্যমিকের পর সবার মুখেই হাসি থাকবে রেজাল্টের দিন। তাহলে চলো দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you for watching.